এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন থেকে মালয়েশিয়ার ইএসকেএল অফিসে পাসপোর্ট করার জন্য লাগবে না পুলিশ রিপোর্ট। সো এটা নতুন আপডেটে দেওয়া হয়েছে। এটা একটা গুড নিউজ ধরা যায়। আসলে পুলিশ রিপোর্টটা অনেকটা বড় ঝামেলা, ইভেন পুলিশ রিপোর্টের জন্য অনেক টাকাও খরচ করতে হয় এক্সট্রা ভাবে, বা অনেক ব্রোকারও ধরতে হয়, এজেন্ট ধরতে হয়। সো এই ঝামেলাটা এখন থেকে যাবে। নতুন আপডেটে এছাড়া আর কি কি বলা হয়েছে চলুন জানা যাক। সেখান থেকে অফিসিয়ালি আপডেট দেওয়া হয়েছে যে এখন থেকে পাসপোর্ট করার জন্য কি কি লাগবে আমি বলে দিচ্ছি, আর বলার পাশাপাশি অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে বলা দেওয়া হয়েছে যে নতুন আপডেটে আপনাকে ই পাসপোর্ট করার জন্য লাগবে অ্যাপয়েন্টমেন্ট কপি, অ্যাপয়েন্টমেন্ট কপি, তারপর পুরনো পাসপোর্টের কপি, তারপর বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, বা যদি সেটা না থাকে তাহলে জন্ম নিবন্ধন কপি। আর জন্ম নিবন্ধন কপিটা অবভিয়াসলি ই হতে হবে, অর্থাৎ ডিজিটাল হতে হবে। যেটা আগে হাতে লেখা ছিল সেটা চলবে না, যার ডিজিটাল কপি এখন বাংলাদেশে করা হচ্ছে, ডিজিটাল কপি লাগবে। এরপর বলা হয়েছে মালয়েশিয়ান ভিসা কপি বা আরটিকে কপি, বাট এর পাশে একটা অপশনাল দেওয়া হয়েছে যদি থাকে, যে অপশনাল। পরেই বলা হয়েছে police report, Malaysian police report যদি থাকে, যদি থাকে তাহলে হবে, যদি না থাকে তাহলে আপনি করতে পারবেন। এজন্য আপনাকে ইএসকেএল অফিসে যেতে হবে এবং সেখানে সকাল সকাল যাবেন। সকাল সকাল গেলে আপনার প্রসেসিংটা করতে সুবিধা হয়। এরপর সর্বশেষ যেটা লাগবে সেটা হচ্ছে মালয়েশিয়ার বর্তমান ঠিকানা, কোম্পানির এবং স্থান। মালয়েশিয়ার বর্তমান ঠিকানা, আপনার যেখানে কাজ করেন, যেই কোম্পানিতে কাজ করেন এবং সেই কোম্পানির লোকেশনটা কোথায়, সেই জিনিসটা লাগবে। সো অফিসিয়ালি এই কয়েকটা জিনিসই লাগবে বর্তমানে। তার মধ্যে দুইটা জিনিসটা অপশনাল করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে মালয়েশিয়ান ভিসা কপি, আরেকটা হচ্ছে Malaysian police report copy. So এই দুইটা অপশনাল করাতে অনেক অনেক উপকার হবে এবং অনেক সুবিধা হবে, because police report করা অনেকটাই ঝামেলার বিষয় ছিল, অনেকটা ভয়ের বিষয় ছিল, because অনেকে কোম্পানি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তাদের হাতে একটা পাসপোর্ট মাস্ট বি লাগবে, যে কোনো পর্যায়ে এই পাসপোর্টটা কাজে লাগতে পারে। এই পুলিশ রিপোর্টটা করা ঝামেলা ছিল, যেটা এখন কম হয়ে গেছে, তাই খুব সহজেই আপনার ই পাসপোর্টটা ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে নিতে পারেন। এছাড়া সামনে তাদের অফিসিয়ালি কোনো আপডেট থাকলে সেটা আমি অবশ্যই এক্সপ্লেন করব, আর সেগুলো জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।